দেখুন, রাজভবনের সামনে বিরোধী দলনেতা আর নাকি 200 জনকে নিয়ে গেছে, ওটা নাটক। তার কারণ এই যে ভরাডুবি, বিজেপির ভরাডুবি, এবং তারপরে কার দিকে কার দিকে সমস্ত আপনার জন্য হার, আপনার জন্য হার, আপনার জন্য, দুই গোষ্ঠী, তিন গোষ্ঠী, চার গোষ্ঠীর মারামারি চলছে বিজেপির মধ্যে, সবাই দেখছেন। হার থেকে নজর ঘোরাতে, ব্যর্থতা থেকে নজর ঘোরাতে, দলের কর্মীরা নেতাদের বিরুদ্ধে প্রশ্ন করছে, নজর ঘোরাতে নাটক। ঘর ছাড়া বলে কয়েকজনকে বাড়ি থেকে তুলে এনে খাইয়ে দাইয়ে নাটক করার জন্য পার্টি অফিসে রেখেছে। প্যাকেজ ট্যুর বাসে করে নিয়ে যাচ্ছে, হোমস্টে প্যাকেজ পার্টি অফিসে। আর বিজেপিতে যদি ঘর ছাড়া কেউ থাকে তার নাম একমাত্র দিলীপ ঘোষ, যাকে বিজেপি মেদিনীপুর থেকে তুলে এনে অন্য জায়গায় পাঠিয়ে দিয়েছে, রাজভবনে গেছে এখন। রাজভবনে কেন? যে রাজ্য ভবনে রাজ্যপালের বিরুদ্ধে গুরুতর অভিযোগ, মারাত্মক অভিযোগ, সেই তদন্তটাই এখনো মানুষের চর্চায়, সেখানে গেছে নাটক করতে। একটা প্রশাসন, আইন, 144 ধারা, রাজভবনের সামনে কি করা যায় না করা যায়, তো সেগুলো না জেনে আর রাজ্যপাল 200 জনকে ঢোকার অনুমতিপত্র দিয়ে দিলেন, এসব হয় নাকি কখনো? ফলে পুরোটা নাটক, এর মধ্যে কোনো গুরুত্ব নেই গোটা জিনিসটা। একটা হাস্যকর প্রচারে আসার জন্য বিজেপি নেতারা যাদের ব্যর্থতায় হার, তারা তার থেকে নজর ঘোরাতে নাটক করার জন্য এইভাবে কয়েকজনকে বাড়ি থেকে তুলে এনে পার্টি অফিসে খাইয়ে দাইয়ে রেখে বাসে করে এসব নাটক করতে গেছে। এর সঙ্গে বাংলার রাজনীতি, বাংলার মানুষের কোথাও কোনো সম্পর্ক নেই।